আসসালামু আলাইকুম এভরিওয়ান। চীনা বাদাম আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি পুষ্টিকর খাদ্য। ছোট্ট এই বাদামের শক্তিতে ভরপুর। এর দানা থেকে পাওয়া যায় প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং অসাধারণ সব পুষ্টি। তাই একে অনেকে বলে গরিবের কাজু বাদাম। উচ্চ প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটের উৎস, শুঁটি জাতীয় উদ্ভিদের বীজ, সস্তা কিন্তু বহুগুণে সমৃদ্ধ। কাঁচা, ভাজা, পিনাট বাটার সহ নানাভাবে খাওয়া যায় এই বাদাম। বাংলা নাম চীনা বাদাম, ইংরাজিতে বলে পিনাট, গ্রাউন্ডনাট এবং বৈজ্ঞানিক নাম আরাকিস হাইপোজিয়া। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। Vitamin E, vitamin B one, vitamin B three, vitamin B six, folate, magnesium, calcium, iron, zinc এবং পটাশিয়ামের মতো ভিটামিন বিদ্যমান বাদামে। বাদাম হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, মস্তিষ্ক শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে আয়রন বাড়িয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিক্স, রক্ত স্বল্পতা, স্ট্রোকের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। এক মুঠো বাদাম শরীর পায় প্রচুর শক্তি আর মস্তিষ্ক পায় বাড়তি ক্ষমতা। বাদামে থাকা ভিটামিন ই কোষ ধ্বংস হওয়া থেকে সুরক্ষা দেয়, ত্বক কোমল ও উজ্জ্বল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুলকে করে শক্ত এবং ভাঙা কমায়। এবং ভিটামিন বি ওয়ান স্নায়ু মস্তিষ্ক কার্যক্ষমতা বৃদ্ধি, শরীরের এনার্জি উৎপাদনে সহায়তা করে, হৃৎপিণ্ডের কার্যক্রম রাখে ভালো। এবং ভিটামিন বি থ্রি নায়াসিন রক্ত সঞ্চালন উন্নত করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন বি সিক্স মস্তিষ্ককে সক্রিয় রাখে, স্মৃতিশক্তি উন্নত করে, হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ডিপ্রেশন কমাতে সাহায্য করে। ভিটামিন বি নাইন ফোলেট বা ফলিক অ্যাসিড রক্ত তৈরি করে, গর্ভবতী মায়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ, শিশু ও কিশোরদের বৃদ্ধি উন্নত করে। Biotin, vitamin H, B seven চুল ও নখ শক্ত করে, ত্বক স্বাস্থ্য উন্নত করে এবং প্রোটিন ফ্যাট হজমে সাহায্য করে। ভিটামিন ই ত্বক, চুল রোগ প্রতিরোধে সহায়ক। ভিটামিন বি ওয়ান স্নায়ু এনার্জি বৃদ্ধিতে সহায়ক। ভিটামিন বি থ্রি রক্ত সঞ্চালন ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং ভিটামিন সিক্স স্মৃতি, রক্ত তৈরি এবং মুড ভালো রাখে। ভিটামিন বি নাইন রক্ত কোষ তৈরি, গর্ভের শিশুর জন্য উপকারী। বায়োটিন চুল, নখ ও ত্বকের উন্নত করে। এই ছোট্ট বাদাম শরীরকে দেয় শক্তি, মস্তিষ্ক পায় নতুন জাগরণ আর ত্বক চুল থাকে সুন্দর, কারণ এতে আছে ভিটামিন ই থেকে শুরু করে বি কমপ্লেক্স। পরিবারের অসাধারণ সব উপকারিতা।
বাদামের অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি পুষ্টিগুণে ভরপুর, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তবে অতিরিক্ত খেলে কিছু অপকারিতা হতে পারে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বৃদ্ধি এবং ওজন বৃদ্ধি যদি অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক বাদামের উপকারিতা। বাদামের পুষ্টিগুণ। পুষ্টিগুণ বাদামের প্রোটিন, স্বাস্থ্যকর fat, fibre, vitamin, vitamin E এবং খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, কপার প্রচুর পরিমাণে থাকে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে বাদাম। বাদামে থাকা গুড ফ্যাট কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে এবং হার্টের কার্যকারিতা উন্নত করে। ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে বাদাম। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বেশ সাহায্য করে। এমনকি রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে বাদাম। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি চোখের স্বাস্থ্য ভালো রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। উপকারিতার সাথে সাথে রয়েছে অপকারিতা। কোনো কিছুই বেশি বেশি ভালো না। অ্যালার্জি। চীনাবাদাম অনেকের জন্য অ্যালার্জির কারণ হতে পারে, যার ফলে ত্বক বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। গুরুতর ক্ষেত্রে অ্যানাফাইলক্সির মতো প্রতিক্রিয়াও হতে পারে। কিডনিতে পাথর। কিছু বাদামে অক্সালেট থাকে, যা বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে পারে। অতিরিক্ত ক্যালোরি। বাদামে ক্যালোরি বেশি থাকে, তাই পরিমাণের চেয়ে বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। এমনকি লবণ ও তেলযুক্ত বাদাম বেশি খেলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাই কাঁচা বা সামান্য ভাজা বাদাম খাওয়াই ভালো। কাঁচা বাদাম খাওয়ার সঠিক নিয়ম। কাঁচা বাদাম খাওয়ার জন্য সকালে খালি পেটে দুটি খাবারের মাঝে এক মুঠো সাত থেকে আটটি বাদাম খান। কাঠবাদাম হলে আট থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে খেতে পারেন, এতে পুষ্টিগুণ বাড়ে। যারা ওজন কমাতে চান তারা জাঙ্ক ফুডের বদলে বাদাম খেতে পারেন, তবে প্রতিদিনের ক্যালোরি ও ফ্যাটের পরিমাণ বুঝে নির্দিষ্ট সংখ্যায় খাওয়া উচিত। বাদাম খাওয়ার সময় ও নিয়ম। সকালবেলা খালি পেটে বা প্রত্যাশের পরে বাদাম খাওয়া উপকারী এবং দুই খাবারের মাঝে বিকেলের নাস্তা হিসেবে বা বাইরের খাবারের পরিবর্তে বাদাম বা শুকনো ফল খাওয়া ভালো, যা স্বাস্থ্যের জন্য বিকল্প নেই। ভিজিয়ে রাখা কাঠবাদামকে আট থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে খেলে এর পুষ্টিগুণতা বাড়ে। পরিমাণ প্রতিদিন এক মুঠো সাত থেকে আটটি বাদাম খাওয়াই যথেষ্ট। বাদাম উপকারী হলেও অতিরিক্ত খাওয়া ঠিক নয়, কারণ এতে ক্যালোরি ও ফ্যাট থাকে। আপনার প্রতিদিনের ক্যালোরি ও ফ্যাট গ্রহণের উপর ভিত্তি করে কী পরিমাণে নির্ধারণ করবেন। ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ। ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপের মতো সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাদাম খান। অ্যালার্জি। কারোর বাদামে অ্যালার্জি থাকলে, কিডনি বা কিডনিতে পাথরের সমস্যা থাকলে তা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বাদাম গুঁড়ো করে স্মুদি বা পরিজ বা স্যালাডে ব্যবহার করা যেতে পারে।
বিভিন্ন ধরনের বাদাম ওজন কমানোর জন্য বেশ উপকারী, কারণ এগুলো পুষ্টি উপাদান ভরপুর থাকে এবং দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে। কাঠবাদামে প্রচুর পরিমাণে ম্যানোস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা চিনি বা ভাজাভুজি খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয়। এছাড়া এতে প্রোটিন এবং ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে ধীর করে এবং দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে। বাদাম যৌন স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কারণ এটিতে থাকা স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং খনিজ উপাদান যৌন শক্তি, সহনশীলতা বাড়াতে কার্যকর। বাদাম রক্ত সঞ্চালন উন্নত করে, টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং মানসিক চাপ কমিয়ে যৌন জীবন উন্নত করতে পারে। যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে বাদামের ভূমিকা। যৌন শক্তি ও সহনশীলতার বৃদ্ধি। বাদামে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, ক্যালোরি রয়েছে, যা যৌন স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় শক্তি, স্ট্যামিনা যোগাতে সাহায্য করে। রক্ত সঞ্চালন উন্নত করে। বাদামে থাকা এল অ্যারজিনিন নামক অ্যামাইনো অ্যাসিড রক্তনালীকে শিথিল করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, যা যৌন অঙ্গগুলোতে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ নিশ্চিত করে। টেস্টোস্টেরন বৃদ্ধি। জিঙ্ক সমৃদ্ধ বাদাম পুরুষের হরমোন টেস্টোস্টেরন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা যৌন ইচ্ছা, লিবিডো বাড়াতে সাহায্য করে। হরমোনের ভারসাম্য রক্ষা। কাঠবাদামে থাকা ভিটামিন ই এবং স্বাস্থ্যকর ফ্যাট মহিলাদের হরমোন ভারসাম্য রক্ষা করে এবং যোনির শুষ্কতা কমাতে সাহায্য করে। এমনকি বীর্য উৎপাদনেও সাহায্য করে বাদাম। কিছু বাদাম বীর্য তৈরি এবং ঘন করতে সাহায্য করে। এটি স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ক্যালোরি সরবরাহ করে, যা যৌন স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। কাজু বাদাম বা বাদামে থাকা জিঙ্ক, কপার এবং অন্যান্য খনিজ উপাদান যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। পেস্তা বাদাম। পেস্তা বাদামেও পুষ্টিগুণে ভরপুর এবং যৌন ক্ষমতা বৃদ্ধিতে কার্যকর হতে পারে। চীনা বাদাম, এটিও যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। চীনা বাদাম ছোট হলেও এর গুণ বিশাল। এতে আছে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং রোগ প্রতিরোধে সহায়ক অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত পরিমিত বাদাম খাওয়া শরীরকে দেয় শক্তি, মস্তিষ্ক রাখে সতেজ, হৃদয়কে করে সুস্থ এবং রক্তকে রাখে পুষ্ট। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় এক মুঠো বাদাম রাখুন, সুস্থ শক্তিশালী জীবন উপহার দিন নিজেকে। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।